Shakib Khan কেন দেশের এক নম্বর সুপারস্টার, এটা আপনাদের আরও একবার স্মরণ করিয়ে দিই। সিনেমা হিট করার জন্য প্রযোজকদের প্রচারণার দরকার পড়ে না, শাকিব খানের নামে হিট হয় সিনেমা। এর অনেক উদাহরণ আছে। মুভি হিট করতে হলে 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 বা সিনেপ্লেক্সে শাকিবকে দৌড়াতে হয় না, দর্শকদের সাথে সেলফি নিতে হয় না, কান্নাকাটি করতে হয় না, খেলার স্টেডিয়ামে, বাস সিটি বা রাস্তায় প্রচারণা করতে হয় না। শাকিব ভক্তরা নিজেরা খবর নেয় কবে কখন তাদের প্রিয় নায়কের মুভি রিলিজ হবে। টিকিট পাওয়া যাচ্ছে না বলে ফেসবুকে হাস্যকর স্ট্যাটাস দিতে হয় না, অন্য নায়কের মুভিকে ছোট করেও স্ট্যাটাস দিতে হয় না। উল্টো শাকিবের মুভিকে অন্যরা পেঁচিয়ে বক্স অফিস দশের চেষ্টায় মেতে ওঠে। এত সত্ত্বেও শাকিবের মুভিকে থামানো যায় না। একসাথে একাধিক মুভি রিলিজ দিয়ে সেসব মুভি হিট করতে ফেসবুকে দালাল দিয়ে রিভিউ দিতে হয় না। বাঙ্গা সিটে বসে ছারপোকার কামড় খেয়ে ফ্যান এসিহীন সিনেমা হলে শত শত মানুষ নিয়ে মুভি দেখার রেকর্ড কেবল শাকিবের মুভি রিলিজের সময় দেখা যায়। টিকিটের জন্য ঘন্টার পর ঘন্টা ভিড়ে যুদ্ধ করে টিকিট না পাওয়া, শেষ পর্যন্ত ব্ল্যাকে টিকিট কেটে মুভি দেখাটাও শাকিবের মুভির ক্ষেত্রে ঘটে। এমন একজন সুপারস্টার দিন শেষ হয়ে যাবার চিন্তাভাবনা যারা করে তারা বোকার স্বর্গে বাস করছে। একটা উদাহরণ দিই, নায়ক বাপ্পির আগমনে দেশে যে আলোচনা তৈরি হয়েছিল সেটা এসব দুই সপ্তাহের হিরোদের থেকে শতগুণ এগিয়েছিল। বাপ্পির ক্রেজ যেন আয়নাবাজির ক্রেজকেও ছাড়িয়েছিল। আর তাই সিনেমা সমালোচকগণ চ্যালেঞ্জ দিয়ে বলেছিল শাকিবের দিন শেষ, এবার বাপ্পির হাতে সিংহাসন চলে যাবে। এরপর ইতিহাস কি সেটা তো সবাই জানেন। শাকিব খানের পাওয়ার কখনো ছিনিয়ে নেওয়া যাবে না, কারণ শাকিব খান বাংলাদেশের একমাত্র সুপারস্টার। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।